নুন সাকিন এবং তানবিনের বাম পাশে বা অক্ষর পাইলে নুন সাকিন ও তানবিনকে মিম ধরে পড়তে হয়। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব 28 নম্বর তাজবিদ ইকলাফ। ইকলাফ অর্থ বদল করে পড়া, নুনকে বদল করে মিম ধরে পড়া। নুন সাকিন পড়ার চার নিয়মের তৃতীয় নিয়ম ইকলাফ। ইকলাফের এক অক্ষর নাম তার বা, নাম তার বা। নুন সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে নুনকে মিম ধরে গুণ্য করে পড়িবে। হামজা দুই জবর আন, তানবিন। তানবিন দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয়। লেখা থেকে ক্লিয়ার করি। আমরা জানি নুন সাকিন এবং তানবিন একই। ইকলাফ অর্থ বদল করা। নুন সাকিন এবং তানবিনের বাম পাশে বা, একটি মাত্র অক্ষর বা, এই বা অক্ষরটা আসলে এই নুন সাকিন এবং তানবিন কি পরিবর্তন করতে হবে, অর্থাৎ এরকম ছোটো মিম ধরে পরিবর্তন করে পড়তে হবে। কীরকম পড়ব? নুন জবর না, না মিলবে ফায়ের সাথে নাফ, সিন দিজের সিন, নাফ সিন। এখানে নাফ সিন হওয়ার কথা আছে দুই জের, অর্থাৎ তানবিন নাফ সিন, কিন্তু এর পরে আসছে, পরের অক্ষরটা আসছে বা, একটা মাত্রই অক্ষর ইকলাবের বা। এই বা অক্ষরটা নুন সাকিন অথবা তানবিনের বাম পাশে আসলে তখন এই তানবিনকে পরিবর্তন করতে হবে অথবা নুন সাকিনকে পরিবর্তন করতে হবে। তাহলে নাফ সিন, এখানে লাস্টের অক্ষরে ন হয় সিন, কিন্তু এখানে আমাদের পড়তে হবে এই মিম ধরে নাফ সিম, তারপরে গুণা করতে হবে নাফ সিম বিমা। আশা করি বুঝতে পারছেন। আমরা আরও বই থেকে শিখি। জাল জবর জা, জা মিলবে নুনের সাথে, জান বাদিজের বিন, জান বিন। কিন্তু এখানে জান বিন ভরা যাবে না, কারণ কি নুন সাকিনের পরে আসছে বা। আমরা জানি নুন সাকিনের পরে বা আসলে এই নুন সাকিন অথবা তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে, এই ছোটো মিম দ্বারা। তাহলে জান বিম না পড়ে আমরা পড়তে হবে জাম বিন, গুণ্য করে জাম বিন। ইকলাফ, ইকলাফ অর্থ পরিবর্তন করে পড়া। নুন সাকিনের চার নিয়মের তৃতীয় নিয়ম জাম বিন। তাপেশ তু, তু মিলবে নুনের সাথে, তুন বাজের বি, তাপেশ তু বিতু, তুন বিতু। কিন্তু এখানে তুন বিতু পড়া যাবে না, কারণ নুন সাকিনের পরে আসছে বা। আমরা জানি ইকলাফের হরফ নুন সাকিন অথবা তানবিনের বামে বা আসলে এখানে মিম ধরে গুণ্য করে পড়তে হয়। তাহলে তুম বিতু, তুম বিতু, মিমজের মি, মিম মিলবে নুনের সাথে, মিন, নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে বা, বা দি, তাহলে পড়তে হবে মিম ধরে, তারপরে গুন্না মিম বা দি। কেন গুণা করলাম? ইকলাবের হরফ নুন সাকিন অথবা তানবিনের বামে বা আসলে এখানে মিম ধরে গুণা করে পড়তে হয়। তাহলে মিম বা দি, নুন জবর না, না মিলবে ফায়ের সাথে, নাফ সিন দিজের সিন, নাফ সিন বিমা, এখানে আসছে বা, অর্থাৎ তানবিন, তানবিন আর নুন সাকিন একই, এই তানবিনের বামে আসছে বা, এটা হলো ইকলাবের হরফ। ইকলাবের হরফ বা আসলে তখন এই তানবিনকে পরিবর্তন করে গুণা করে পড়তে হবে। কী দিয়ে পরিবর্তন করব? মিম ধরে, এই ছোটো মিম ধরে, নফ সিম বিমা। আশা করি বুঝতে পারছেন। নুন সাকিন এবং তানবিনের বামে বা, একটি মাত্র হরফ বা, বা আসলেই তখন আমরা বুঝবো যে এটা পরিবর্তন করতে হবে, অর্থাৎ নুন সাকিন এবং তানবিনকে মিম ধরে গুণ্য করে পড়তে হবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।